আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। শুধু দেশে সেরা হয়ে থেমে থাকলে হবে না, বিশ্বেও সেরা হতে হবে। বিএনপি মহাসচিবের সঙ্গে ফ্রান্সের রাষ্ট্রদূতের সাক্ষাৎ। রাজনৈতিক দলগুলোর সঙ্গে ইসির সংলাপ শুরু। আওয়ামী লীগ চিহ্নিত করতে যে পরামর্শ দিলেন রাশেদ খান। দলগুলো নির্বাচনে খেলবে আর ইসি রেফারির ভূমিকা পালন করবে সিইসি। ডিএমপি কমিশনারের একটি খণ্ডিত ভিডিওতে কৃত্রিম স্বর ব্যবহার করে অপপ্রচার। গাজীপুরে নাশকতার চেষ্টা, ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগের তিন নেতা গ্রেফতার। পদ্মা সেতু দক্ষিণ প্রান্তে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, ট্রাকে আগুন। এক্সপ্রেস ওয়েতে পুলিশের গাড়ি ভাঙচুর। আইনশৃঙ্খলা রক্ষায় গাজীপুরে পুলিশের তৎপরতা। গোপালগঞ্জে গণপূর্ত বিভাগ ও গ্রামীণ ব্যাংকে পেট্রোল বোমা নিক্ষেপ। দিল্লিতে গাড়ি বিস্ফোরণের জেরে কাশ্মীরে চলছে ব্যাপক ধরপাকড়। এবং এবার নেতানিয়াহুকে সম্পূর্ণরূপে ক্ষমা করে দিতে বললেন ট্রাম্প। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তরুণদের শুধু দেশে নয়, বিশ্ব সেরা হতে হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার সকালে শিশু কিশোর প্রতিভা অন্বেষণমূলক অনুষ্ঠান নতুন করে প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার প্রদান অনুষ্ঠানে বক্তব্যকালে এমনটা জানান তিনি। প্রধান উপদেষ্টা বলেন, শিশু কিশোরদের প্রতিভা বিকাশে নাটকের প্রতিযোগিতা, গল্প লেখার প্রতিযোগিতা, ফ্যাশন ডিজাইন, খাবার তৈরি এমন নানা প্রতিযোগিতার আয়োজন করা যেতে পারে। আমাদের চেষ্টা থাকতে হবে যার যার প্রতিভা সে যেন বের করে আনার সুযোগ পায়। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বাংলাদেশের তরুণ তরুণীরা বহু দীর্ঘ পথ যাওয়ার জন্য প্রস্তুত। তারা দেশের জন্য সেরা তো হবেই, আন্তর্জাতিকভাবেই সেরা হবে, এটির ব্যবস্থাও করতে হবে। শুধু দেশে সেরা হলো এখানেই থেমে থাকলে হবে না, বিশ্বেও সেরা হতে হবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ঢাকায় নিযুক্ত ফ্রান্সের রাষ্ট্রদূত জঁ মার্ক সেরে শার্লে সৌজন্য সাক্ষাৎ করেছেন। বৃহস্পতিবার দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসন কার্যালয়ে এই সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে বিএনপি ও ফ্রান্সের মধ্যে পারস্পরিক সম্পর্ক, গণতন্ত্র, মানবাধিকার এবং বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয় বলে জানা গেছে। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও চেয়ারপারসন ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা ও বিএনপির যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির এবং বিএনপির সাংগঠনিক সম্পাদক ও চেয়ারপারসন পররাষ্ট্রনীতির বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়েদ।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি ও নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজন নিশ্চিত করতে তেরো নভেম্বর থেকে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শুরু করছে নির্বাচন কমিশন ইসি। গত মঙ্গলবার ইসির জনসংযোগ শাখা দলগুলোকে দিনব্যাপী এই সংলাপে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানিয়ে চিঠি পাঠিয়েছে। সংলাপের কাঠামো অনুযায়ী প্রতিটি সেশনে ছয়টি করে রাজনৈতিক দলের প্রতিনিধি অংশ নেবে। একদিনে দুটি সেশনে মোট বারোটি দলের প্রতিনিধি উপস্থিত থাকবেন। ইসি জানিয়েছে, সংলাপের প্রথম অংশে সকাল নয়টা থেকে ছয়টি দল অংশ নেবে। এতে রয়েছে Liberal Democratic Party, Bangladesh Congress, Bangladesh Muslim League, National People's Party, Bangladesh Khelafat Andolan, Jamiat Ulamaye Islam Bangladesh. বুধবার দিবাগত রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে রাশেদ খান বিভিন্ন স্থানে নজরদারি জোরদার ও প্রশাসনকে অবহিত করার আহ্বান জানান। তিনি বলেন, সন্দেহজনক নতুন ভাড়াটিয়া বা মেসের সদস্য এলে মালিকপক্ষ ও প্রশাসনকে জানাতে হবে। রিকশা ও সিএনজি গ্যারেজে রাত যাপনকারীরা প্রকৃত শ্রমিক কিনা তা যাচাই করতে নিয়মিত পুলিশ টহলের পরামর্শ দেন তিনি। একই সঙ্গে নির্বাচনের আগ পর্যন্ত যাত্রীবাহী যানবাহন ও পথচারীদের তল্লাশি চালানো এবং প্রশাসনের অভিযানে ছাত্র সংগঠনগুলোর স্বেচ্ছাসেবী অংশগ্রহণের আহ্বান জানান। রাশেদ শহরের বস্তি ও আবাসিক হোটেলগুলোকে কড়া নজরদারিতে রাখার কথা বলেন, কারণ এসব জায়গা ব্যবহার করে নাশকতা ঘটানো হতে পারে বলে তার দাবি। তিনি মাদকাসক্ত ও ভবঘুরেদের বিরুদ্ধেও অভিযান চালানোর পরামর্শ দেন এবং পোস্টের শেষে লেখেন, আপনার মাথায় আরো কিছু চিন্তা থাকলে কমেন্টে মতামত দিতে পারেন। প্রধান নির্বাচন commissioner C C A M M Nasir Uddin বলেছেন, রাজনৈতিক দলগুলো নির্বাচনে খেলবে আর নির্বাচন কমিশন ইসি নিরপেক্ষ রেফারির ভূমিকা পালন করতে চায়, কিন্তু খেলোয়াড়রা সহযোগিতা না করলে নির্বাচন কমিশন তার নিরপেক্ষতা হারাবে এবং পুরো নির্বাচন প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ হবে। বৃহস্পতিবার সকালে রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে সিইসি এ মন্তব্য করেন। এদিন ছয়টি দলের নেতাদের সঙ্গে মতবিনিময়ের মধ্য দিয়ে এ সংলাপের সূচনা ঘটল। সংলাপের সূচনা বক্তব্য রাখেন ইসির জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ। সংলাপে চার নির্বাচন কমিশনার কর্মকর্তারা উপস্থিত রয়েছেন। ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর খণ্ডিত একটি ভিডিওতে কৃত্রিম স্বর ব্যবহারের মাধ্যমে বিভ্রান্তিকর রিল তৈরি ও প্রচার করছে একটি মহল। এসব হীন অপপ্রচারকারীদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করবে ডিএমপি। বৃহস্পতিবার ডিএমপির গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা বলা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, আবার একাত্তর নামের একটি ফেসবুক পেজ থেকে Dhaka metropolitan police commissioner Sheikh Mohammad Sajjad Ali N D C এর একটি খণ্ডিত ভিডিও ব্যবহার করে কৃত্রিম স্বর সংযোজনের মাধ্যমে মিথ্যা ও বিভ্রান্তিকর রিল তৈরি ও প্রচার করছে পরাজিত মহল। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে পরিকল্পিতভাবে এ ধরনের ন্যাক্কারজনক ও বানানো ভিডিও তৈরি ও প্রচারকারীদের দ্বারা বিভ্রান্ত না হওয়ার জন্য সবাইকে অনুরোধ করা হলো।
গাজীপুরে রাতে নাশকতার চেষ্টা করার সময় জয়দেবপুর থানা পুলিশ ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগের তিন নেতাকে গ্রেপ্তার করেছে। এ সময় তাদের কাছ থেকে পেট্রোল বোমা তৈরির বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়। জয়দেবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তৌহিদ আহমেদ জানান, বুধবার রাত সোয়া নয়টার দিকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে টহল দিচ্ছিল পুলিশের একটি দল। এ সময় সদর উপজেলার বানিয়ারচালা এলাকার আজিমের মাছের খামারের সামনে কয়েকজনকে সন্দেহজনক অবস্থায় দেখতে পেয়ে পুলিশে তাদের আটক করে। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন ভাওয়ালগড় ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ নোমান আহমেদ, একই ইউনিয়নের দপ্তর সম্পাদক আকাশ মাহমুদ এবং স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাসেল আহমেদ। ওসি তৌহিদ আহমেদ বলেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা এলাকায় নাশকতা করার পরিকল্পনার কথা স্বীকার করেছে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। নির্ধারণের দিনকে কেন্দ্র করে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগের ডাকা লকডাউন কর্মসূচির অংশ হিসেবে পদ্মা সেতুর দক্ষিণ প্রান্তে ঝটিকা মিছিল ও একটি ট্রাকে অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে দুষ্কৃতকারীরা। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন। বৃহস্পতিবার ভোর সোয়া ছয়টার দিকে ভাঙা ঢাকা এক্সপ্রেসওয়ের নাওডোবা এলাকায় এই ঘটনা ঘটে। এর আগে ওই এলাকায় মিছিল বের করে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় মিছিলকারীরা টায়ারে আগুন জ্বালিয়ে এবং ককটেল বিস্ফোরণ ঘটিয়ে আতঙ্ক সৃষ্টি করে। ঝটিকা মিছিল শেষে সড়ক থেকে পালিয়ে যায় দুষ্কৃতকারীরা। এতে প্রায় দুই ঘন্টা পদ্মা সেতু দিয়ে যানবাহন চলাচল বন্ধ ছিল। এরপর সকাল আটটা থেকে সেতু দিয়ে যানবাহন চলাচল স্বাভাবিক হয়ে যায়। ঢাকা ভাঙ্গা এক্সপ্রেস ওয়েতে একটি চিনি বোঝাই ট্রাকে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এ সময় পুলিশের একটি গাড়িতে ভাঙচুর চালায় হামলাকারীরা। বৃহস্পতিবার সকাল সাড়ে আটটার দিকে শিবচর উপজেলার সীমানা এলাকার পদ্মা সেতু থানার নওডোবা এলাকায় এ ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে অতিরিক্ত পুলিশ। হাইওয়ে পুলিশে জানায়, সকালে ঝটিকা মিছিল নিয়ে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেস ওয়েতে অবরোধের চেষ্টা করে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। গাছের গুঁড়ি ফেললে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এ সময় চিনি বোঝাই ট্রাকে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচিকে ঘিরে মানুষের জানমাল রক্ষায় নানামুখী তৎপরতা ও নজরদারি বাড়িয়েছে পুলিশ। মোবাইল টহল, চেকপোস্ট বসানোর পাশাপাশি বিভিন্ন জনসমাগম স্থলে বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে। কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। সকাল থেকে নগরীর কোনাবাড়ি, চান্দনা চৌরাস্তা, ভোগড়া বাইপাস, টঙ্গী সহ বিভিন্ন এলাকায় মহাসড়কের বিভিন্ন পয়েন্টে বাড়তি পুলিশ সদস্য অবস্থান করতে দেখা গেছে। তাদের সতর্ক অবস্থানের পাশাপাশি টহল পুলিশের একাধিক টিম দায়িত্ব পালন করছেন। এছাড়া বিভিন্ন স্থানে চেকপোস্ট বসিয়ে সন্দেহজনক যানবাহন ও যাত্রীদের তল্লাশি জোরদার করা হয়েছে।
গোপালগঞ্জে গণপূর্ত বিভাগ ও গ্রামীণ ব্যাংকের একটি শাখায় পেট্রোল বোমা নিক্ষেপের ঘটনা ঘটেছে। দুর্বৃত্তদের নিক্ষেপ করা বোমায় আগুন ধরে গণপূর্ত বিভাগের একটি পিকআপ ভ্যান পুড়ে গেছে। পুলিশে জানায়, বৃহস্পতিবার ভোর সাড়ে চারটার দিকে গণপূর্ত বিভাগের অফিস ভবনের দেয়াল ও একটি পিকআপ ভ্যানে অন্তত দশটি পেট্রোল বোমা নিক্ষেপ করে দুর্বৃত্তরা। এতে পিকআপ ভ্যানে আগুন ধরে যায়। অফিসের নিরাপত্তারক্ষী বিষয়টি টের পেয়ে স্থানীয়দের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনেন। এছাড়া গভীর রাতে সদর উপজেলার উলপুরে গ্রামীণ ব্যাংকের শাখা ভবন লক্ষ্য করে পেট্রোল বোমা নিক্ষেপ করে দুর্বৃত্তরা। পুলিশে জানায়, কালো রঙের একটি মাইক্রোবাস থেকে পাঁচ থেকে ছয়টি পেট্রোল বোমা নিক্ষেপ করা হয়। এর মধ্যে একটি বোমা বিস্ফোরিত হলেও কোনো ক্ষয়ক্ষতি হয়নি। দিল্লিতে লালকেল্লার কাছে সোমবার ভয়াবহ গাড়ি বিস্ফোরণের পর ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে ব্যাপক ধরপাকড় চলছে। বাড়ি বাড়ি গিয়ে তল্লাশি করছে নিরাপত্তা বাহিনী। আটক হয়েছে হাজারো মানুষ। খবরটি টিআরটি ওয়ার্ল্ডের। বুধবার ভারত সরকার নিশ্চিত করেছে তারা সোমবারের গাড়ি বিস্ফোরণকে সন্ত্রাসী হামলা হিসেবে বিবেচনা করছে। পাশাপাশি যত দ্রুত সম্ভব অপরাধীদের বিচারের আওতায় আনার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে সম্পূর্ণরূপে ক্ষমা করে দেওয়ার আহ্বান জানিয়েছেন মার্কিন president Donald Trump. Israeli president Isaac হারজগকে লেখা এক চিঠিতে তিনি এই আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে পাঁচ বছর ধরে চলমান দুর্নীতির মামলাগুলোকে তিনি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও অযৌক্তিক বলেও উল্লেখ করেছেন। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। গত পাঁচ বছর ধরে ঘুষ, জালিয়াতি ও বিশ্বাসভঙ্গের তিনটি মামলায় নেতানিয়াহুর বিরুদ্ধে বিচার চলছে, যদিও তিনি সব অভিযোগ অস্বীকার করে আসছেন। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।